যার মধ্যে মিথ্যা থাকবে না, যার মধ্যে ধোঁকাবাজি থাকবে না, খেয়ানতদারি থাকবে না। যে বিবি বাচ্চাকে হালাল খাওয়াইতে খাওয়াইতে তার হাতের এরকম অবস্থা বানায় নেবে, তার জন্য আল্লাহ তাআলা দোজখের আগুন হারাম করে দেবে। এখন এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এরকম হাদিয়া আমাদের জন্য, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে এরকম বদলা যে হালাল কামাই করার উপর যখন মুসলমান হয়রান হয়। আরেকটা হাদিস বলে কথা শেষ করি দুই মিনিটে। একটা রেওয়ায়তে আমি পড়েছি, কিছু গুনাহ এরকম আছে যেটা নামাজ রোজা দিয়েও মাফ হয় না। কিছু গুনাহ এরকম আছে হালাল কামাই করতে যায় যে ঘাম ঝরে ওইটা দিয়ে মাফ হয়, কিছু গুনাহ এমন আছে। আর হালাল কামাই করতে যায় যে পেরেশানি আসে আর ব্রেনের দিক দিয়ে মনের দিক দিয়ে, ওইটার উপর আল্লাহ তাআলা গুনাহগুলোকে মাফ করতে থাকেন। একজন বাদশা বড় একটা বাড়ি বানাইলেন আর তারপর জনগণকে দাওয়াত দিল, দেখো আমার বাড়ি কিরকম সুন্দর বাড়ি। তো সবাই দেখলো, তার প্রশংসা করলো যে সুন্দর, এটা বড় আলিশান, এই বেডরুম এরকম, এই লিভিং রুম এরকম। দুইজন বসে আছে চুপ, কিছু বলে না। তো বাদশা বললো, তোমরা কেন বলতেছো না? তো সে বলতে লাগলো, তারা দুইজনের মধ্যে একজন বলতে লাগলো, আমাদের মত একটু ভিন্ন সবার থেকে। বললো সেটা কি? বললো সব ঠিক আছে, এই ঘর অনেক ভালো, অনেক সুন্দর, কিন্তু এর মধ্যে দুইটা দোষ আছে, এই বাড়িতে দুইটা দোষ আছে, যদি ওইটা শেষ হয়ে যায় তাহলে সবকিছু ঠিক আছে। বললো ওইটা কি? বললো একটা দোষ তো এটা যে এই ঘরের বানানে ওয়ালা একদিন মরে যাবে আর এই ঘর ছেড়ে চলে যাবে। আর দ্বিতীয় দোষ হচ্ছে এই ঘরের মধ্যে এটা যে এই ঘর একদিন খালি হয়ে যাবে, এটা শেষ হয়ে যাবে, বাকি সব ঠিক আছে। তো বাদশা বললো তাহলে বাকি কি ঠিক থাকলো? তুমি তো ঝাড়ুই ফেলে দিলা, পিছনে বাকি কি থাকলো? তো বাদশা তারপরে জিজ্ঞাসা করলো, কোনো ঘর এরকম আছে যেটার মালিক মরবে না আর ওই ঘর কোনোদিন খালি হবে না? বললো হ্যাঁ আছে। বললো ওইটা কোথায়? বললো ওইটার জন্য মরতে হবে, ওইটা এই জায়গায় নাই, ওইটা মৃত্যুর পরে, ওইটা হচ্ছে জান্নাত। তো আরাম আর শান্তি আর সুখের জীবনের জন্য আল্লাহ তাআলা ঠিকানা বানিয়েছেন, ওইটা হচ্ছে জান্নাত রাখছেন। আর গুনাহগারদের জন্য ঠিকানা বানিয়েছেন, ওইটার নাম জাহান্নাম আল্লাহ তাআলা রাখছেন। ওইটা ভয়ঙ্কর আগুন আর ওইটা সুন্দর বাগান, যে জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের মনের প্রতিটা ইচ্ছাকে আল্লাহ তাআলা একদম লাস্ট লেভেলে পুরা করে দেয়, যেটাকে কেউ চিন্তাও করতে পারবে না, যেটা কেউ বলেও শেষ করতে পারবে না। ওই আলিশান জান্নাতকে আল্লাহ তাআলা মাটি দিয়ে বানান নাই, পাথর দিয়ে বানান নাই, লোহা দিয়ে বানান নাই, ওই জান্নাতকে আল্লাহ তাআলা স্বর্ণ, রূপা আর ডায়মন্ড দিয়ে বানাইছেন, আর মুশক আম্বার আর জাফরান আর কাপুর দিয়ে বানাইছেন। আর ওর যে ঘর আছে ওগুলা ইয়াকুত জুমরুদের। ওর মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা জান্নাত বানাইছেন, যার নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস, একদম টপ ক্লাস ভিআইপি।
ভিআইপি, যেমন তোমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে ভিআইপি বানাইছে, আল্লাহ তাআলা জান্নাতেও ভিআইপি বানায়, এটাও আমাদের চেষ্টা করতে হবে। কিন্তু এটার মধ্যে বাধা হচ্ছে শয়তান। ওই শয়তান বিভিন্নভাবে আমাদেরকে, এই যে আমি একটা উদাহরণ দিই এরকম, যে শয়তান হচ্ছে বলারের মতো, সে বিভিন্নভাবে বোলিং করে, আর আমাদের সামনে উইকেট আছে, ওইটা হচ্ছে তিনটা উইকেট, ওইটাকে আউট কোনোভাবে আউট করতে পারলেই তো শেষ, আমাকে প্যাভিলিয়নে ফেরত যেতে হবে। তো শয়তান বিভিন্নভাবে বোলিং করতেছে আর বিভিন্নভাবে আমাদেরকে আউট করার চেষ্টা করতেছে, কারণ আমাদেরকে সেভ করতে হবে। যে যত ভালো ব্যাটসম্যান হবে সে তত ভালো নিজেকে প্রোটেক্ট করতে পারবে আর উইকেটকে বাঁচাইতে পারবে।
বলারে শয়তান হচ্ছে ব্যাটসম্যান।
শয়তান হচ্ছে বলার।
ব্যাটসম্যান।
না, আসলে আমি এটা বলতেছি না যে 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 বোলিং করে তারা শয়তান, একটা উদাহরণ দিলাম যে শয়তান বিভিন্নভাবে চেষ্টা করতেছে, আমাদেরকে নিজেকে সেভ করতে হবে, প্রোটেক্ট করতে হবে। এই জন্য আমরা এটা চেষ্টা করি যে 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 জায়গায় আছি, যে অবস্থায় আছি, নিজেদেরকে গুনাহ থেকে বাঁচানোর জন্য, কারণ সামনে আমাদেরকে আগাইতে হবে। আর গুনাহ থেকে বাঁচালে দুনিয়ার জীবনও সুন্দর হবে, পরকালের জীবনও সুন্দর হবে। চেষ্টা করবো না ইনশাআল্লাহ। এই জন্য মাশাআল্লাহ তোমাদেরকে আমি অনেক সবাইকে পছন্দ করি। আমি চাই যেহেতু তোমরা বাংলাদেশের স্টার সবাই, তো বাংলাদেশ সবাই তোমাদেরকে দেখে যে তোমরা কিভাবে চলো, তোমরা কিভাবে কথা বলো, তোমরা কিভাবে খাও, তোমরা কিভাবে, সবকিছু তারা দেখে। আমি বুঝি না, আমরা বুঝি না, কিন্তু আমি যদি তার মধ্যে কিছু ভালো কাজ করি, এটা মানুষ বলে দেখো সেইটা করছে কত ভালো। মানুষের সামনেও ভালো হবো আর আল্লাহর কাছে তো ভালো হইতেই হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমাদের জীবন চলার মধ্যে যে খারাপ জিনিসগুলো আছে ওগুলো থেকে আমরা পিছনে রেখে ভালো কাজে আমরা আগে বাড়তে পারি। চেষ্টা।